তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আজকে একটা অঙ্ক যেটা কেপি কনস্টেবলে তোমাদের এসেছিল। দেখো, দুজন স্ত্রীলোক বা তিনজন বালক একটি কাজ আটচল্লিশ ঘন্টা সম্পন্ন করে, ওই কাজটা চারজন স্ত্রীলোক এবং ছজন বালক কত ঘন্টা শেষ করবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে হচ্ছে ফর্মুলাটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, days by and by or plus হচ্ছে অ্যান্ড বাই হচ্ছে অর। তাহলে এটা হচ্ছে তোমার কি ওমেনের ক্ষেত্রে, এটা হয়ে যাবে বালকের ক্ষেত্রে মানে বয়েজের ক্ষেত্রে, ঠিক আছে? মানে এখানে যতগুলো থাকুক, এদিকে দেখো স্ত্রীলোক, বালক, পুরুষ যাই থাকুক, বা বা দিয়ে যাই থাকুক, এটা তোমাদের করতে হবে। বা মানে কি? মানে অর, অরকে বা বলা হয়, ঠিক আছে? এবং এখানে এবং মানে কি অ্যান্ড। তো সেক্ষেত্রে দেখো ডেজ কত বলা আছে দেখতেই পাচ্ছ। দেখো ডেজ যদি না করো তো এখানে হচ্ছে তোমার কি আওয়ার্সও করতে পারো, যেহেতু এটা ডেজ নেই তো এটা আওয়ার্সও করতে পারো, যা থাকবে সেটা। এটা আওয়ার্স মানে হচ্ছে দেখো ফর্টি এইট তোমাদের বলে দেওয়া আছে, ঠিক আছে? তার এখানে কি বলা আছে অ্যান্ড, স্ত্রীলোকের ক্ষেত্রে অ্যান্ড কত, চার বাই অর মানে হচ্ছে চারের দুই করব। এবং দেখো বালকের ক্ষেত্রে অ্যান্ড কি ছয় বাই তিন হয়ে যাবে, ছয় বাই তিন করব। তো ফর্টি এইট হয়ে গেল, এটা টু হয়ে গেল, প্লাস হচ্ছে টু। তাহলে আটচল্লিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে বারো, ঠিক আছে? তো টুয়েলভ আওয়ার্স হয়ে যাবে সঠিক উত্তর।